এটা দুর্ভাগ্যজনক। আমরা 71-এ এখনও মুক্তিযোদ্ধাদের কিন্তু অসহায় জীবনযাপনের কথা শুনি স্বাধীনতার 54 বছর পরেও। আমাদের ভয় হয় জুলাই আগস্ট বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছেন আমাদের ছোটো ছোটো শিশু সন্তানরা, ছাত্ররা, আমি কিন্তু একটা প্রশ্নের জবাব খুঁজে পাই না, কেন তাদেরকে এখন চিকিৎসার জন্য হাজারি করতে হবে? আমার জীবনযাপন চলছে, বাজেট চলছে, ট্রেন চলছে, বিমান চলছে, রাষ্ট্র চলছে, কিন্তু রাষ্ট্রীয় কোষাগারে টাকার অভাব নেই। Bangladesh চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে আমরা বিরূপ মন্তব্য করবো না, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে। কেন তাদেরকে আপনার সিঙ্গাপুরে পাঠানো হবে না?
মোহাম্মদ শাহনেওয়াজ উনি আহতদের ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছেন সেই বিষয়ে কিন্তু তার ভাষণে খুব স্পষ্ট করে বলেছেন। যে প্রশ্নটা এসেছিল, উনি যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন তাদের ক্ষতিপূরণের কথা বলেছেন এবং উনি আরেকটা বিষয় বলেছেন, সেটি হলো যে পুনর্বাসনের কথাটাও বলেছেন এবং যে দাবিটা উঠেছিল যে যারা খুব গুরুতর আহত হয়েছেন তাদেরকে বিদেশে চিকিৎসার ব্যাপারে নেওয়া যায় কিনা, উনি সে বিষয়ে তার ভাষণে বলেছেন যে সেই বিষয়টি ব্যবস্থা করা হচ্ছে।
কিছুদিন আগে, কয়েকদিন আগে পঙ্গু হাসপাতালে যে ঘটনাটা ঘটল, এবং তাও ঘটেছে একটা ব্রিটিশ রাষ্ট্রদূতের উপস্থিতিতে, হাই কমিশনারের উপস্থিতি, এটা দুর্ভাগ্যজনক। আমরা 71-এ এখনও মুক্তিযোদ্ধাদের কিন্তু অসহায় জীবনযাপনের কথা শুনি স্বাধীনতার 54 বছর পরেও। আমাদের ভয় হয় জুলাই আগস্ট বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছেন আমাদের ছোটো ছোটো শিশু সন্তানরা, ছাত্ররা, আমি কিন্তু একটা প্রশ্নের জবাব খুঁজে পাই না, কেন তাদেরকে এখন চিকিৎসার জন্য হাজারি করতে হবে? আমার জীবনযাপন চলছে, বাজেট চলছে, ট্রেন চলছে, বিমান চলছে, রাষ্ট্র চলছে, কিন্তু রাষ্ট্রীয় কোষাগারে টাকার অভাব নেই। Bangladesh চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে আমরা বিরূপ মন্তব্য করবো না, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে। কেন তাদেরকে আপনার সিঙ্গাপুরে পাঠানো হবে না? কেন রাষ্ট্রীয় কোষাগার খুলে তাদেরকে থাইল্যান্ড পাঠানো হবে না? কেন ইউরোপ পাঠানো হবে না? এক একটা জীবনের মূল্য তো আমি পয়সা দিয়ে শোধ করতে পারবো না। এখন এখন আমরা মৃত্যুর খবর শুনি, গত পরশু তো একজন মারা গেলেন। কেন তাদের এখনও তালিকাটা সঠিকভাবে হয়নি? কেন তাদের কাজটা শুয়ে পড়তে হবে? আমরা তো বাকি সবগুলোই করছি। হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকারের, অন্তর্বর্তী সরকারের সীমাবদ্ধতা আছে। একটা পতিত ফেসিবাদী সরকার Bangladesh টাকে লন্ডভন্ড করে গেছে, এই অবস্থায় তারা দায়িত্ব পালন করছে, এটা জাতির কাছে পরিষ্কার, ঠিক আছে। কিন্তু আমার তো প্রায়োরিটির জায়গাটা আমাকে সেট করতে হবে। প্রায়োরিটির জায়গাটা হচ্ছে আহতদের পুনর্বাসন, শহীদ পরিবারকে পুনর্বাসনের পাশাপাশি মেইন হচ্ছে যারা এখন হসপিটালে কাতরাচ্ছে তাদের পাড়া তোলা হচ্ছে, মানে a stitch of time saves nine, সময়ের এক পর অসময়ের 10 পর। যে চোখটা এখন চলে গেল সেটা আমি হয়তো আশা করতে পারতাম সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হসপিটাল নিলে হয়তো চোখটা বাঁচানো যেত।
আমি কিন্তু সেটা করতে পারিনি। কিসের অভাব আমাদের? কেন নয়? আজকে উনি যে অঙ্গীকার ব্যক্ত করছেন, আমরা অক্ষর অক্ষর এটা পালন দেখতে চাই এবং without delaying further seconds, not day. এটা জাতি আশা করে, যারা ভিকটিম তারাও আশা করে এবং তাদের পরিবার আশা করে, পুরো জাতির প্রত্যাশা এটা। তাদের প্রতি না হলে অবিচার করা হবে, জুলুম করা হবে। আমাদের কোনো অধিকার নেই তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার।